জোটের কি কোনো সম্ভাবনা আছে দাদা?
এগুলো জোটের সম্ভাবনা তো দিদি নস্যাৎ করে দিয়েছে। আপনার দিদির কথা শুনুন বেশি করে, তাহলে দেখতে পাবেন দিদি নিজেই জোট চায় না। বাংলার মুখ্যমন্ত্রী নিজে জোট চায় না, কারণ তার জোট করতে গেলে অসুবিধা আছে। আমরা আমাদের ক্ষমতায় এই বাংলায় লড়ছি, লড়েছি, লড়ছি, লড়ব। হয়েছে পরিষ্কার? কতবার করে বলবে, বাংলায় মুর্শিদাবাদে আমরা হারিয়েছি তৃণমূলকে, একবার নয় বারবার। মালদাতে হারিয়েছি, একবার নয় বারবার। আমরা বলছি না সারা বাংলা আমরা দখল করে নিব, কিন্তু বাংলায় যেখানে কংগ্রেস আছে সেখানে কংগ্রেস লড়বে, কংগ্রেস জিতবে। ভোট হয়ে গেলে আবার দর বাড়িয়ে দেবো, ভোট এলে দর কমিয়ে দেবো। তো মজার ব্যাপার, জোয়ার ভাটার ব্যাপার সমুদ্রের। এখন বাংলায় লড়াই দিদির সঙ্গে মোদির, কে কার থেকে বড় হিন্দু। ও বলছে রাম মন্দির বানাবো, এ বলছে জগন্নাথ মন্দির বানাবো।
দাদা, তৃণমূলের সঙ্গে আপনাদের রাজ্যে জোট নিয়ে কি অবস্থান কংগ্রেসের?
এখন অবস্থান তো জানেন আপনারা, বাংলায় কংগ্রেস লড়ছে তার মতন করে, তৃণমূল কোথায় আলোচনা করছে সেটা তৃণমূলের ব্যাপার। তৃণমূল বলে দিয়েছে দেশে তারা, রাজ্যে তারা নয়। অতএব আমাদের কিছু যায় আসে না এতে। আমরা আমাদের প্রস্তুতি নিয়ে এগিয়ে চলেছি। কে আমাদের সবচেয়ে এলো গেল তার আমরা ধার ধারি না। এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলকে, বিজেপিকে একবার নয় বারবার আমরা হারিয়েছি, আবার হারাবো।
জোটের কি কোনো সম্ভাবনা আছে দাদা?
এগুলো জোটের সম্ভাবনা তো দিদি নস্যাৎ করে দিয়েছে। আপনার দিদির কথা শুনুন বেশি করে, তাহলে দেখতে পাবেন দিদি নিজেই জোট চায় না। বাংলার মুখ্যমন্ত্রী নিজে জোট চায় না, কারণ তার জোট করতে গেলে অসুবিধা আছে। তাকে যে কাজ দায়িত্ব দেওয়া হয়েছে সেই কাজে তাকে দোষ করতে দেওয়া অসুবিধা আছে তার। আমাদের কোনো আপত্তি নেই। এ বাংলায় কে এলো কে গেল তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। খুব আগেও বলেছি, আজও বলছি, এ বাংলায় কংগ্রেস তার নিজের ক্ষমতায় লড়বার ক্ষমতা রাখে। যেখানে আমাদের নিজের ক্ষমতা আছে সেখানে আমরা লড়বো, এটা স্পষ্ট কথা।
দাদা, গতকালকে সুজন চক্রবর্তী বলেছে যে আগে থেকে ইন্ডিয়া জোটের বৈঠকে আগে থেকেই যেহেতু প্রধানমন্ত্রীর মুখ ঘোষণা করে দিয়েছে, সেটা উচিত হয়নি এবং জোট বানচালটাকে ভেস্তে দেয়।
এখন ব্যাপার যে দিদি তো সব জায়গায় দিদিমাগিরি করে, তো আমরা কি করতে পারি? দিদি সব জায়গায় ঠিক করছে, মোদির বিরুদ্ধে কে দাঁড়াবে, প্রধানমন্ত্রী কী হবে, সে দিদি সব জায়গায় তার মতন করে বাতালা করে, আমরা কি করার আছে? এ বাতালা দেখতে অভ্যস্ত আমরা, এই নাটক দেখতে অভ্যস্ত আমরা। যার কোনো মাথা নাই মুন্ডু নাই, বলে দিন একটা কথা, কি আছে? খবর কাগজে নাম তো উঠে গেল, হয়ে গেল।
দাদা,
দাদা, আরাবুল ইসলাম।
আমরা আমাদের ক্ষমতায় এই বাংলায় লড়ছি, লড়েছি, লড়ছি, লড়ব। হয়েছে পরিষ্কার? কতবার করে বলবে, বাংলায় মুর্শিদাবাদে আমরা হারিয়েছি তৃণমূলকে, একবার নয় বারবার। মালদাতে হারিয়েছি, একবার নয় বারবার। আমরা বলছি না সারা বাংলা আমরা দখল করে নিব, কিন্তু বাংলায় যেখানে কংগ্রেস আছে সেখানে কংগ্রেস লড়বে, কংগ্রেস জিতবে। আর কত নেবেন এক কথা? এক একবার এক এক টিভিতে এক এক বাতলা হচ্ছে আপনাদের। কে বলছে অধীরের সুর নাকি ঐক্যের পক্ষে চলে গেছে, কেউ বলছে অধীরের সুর বিপক্ষে চলে গেছে। বড় বড় সংবাদ মাধ্যম কোথায় কার কার কথায় চলে জানি না আমার।
বাংলায় কংগ্রেস লড়ছে, খুন হয়েছে তা তো লড়েছি আমরা, তো বাংলায় লড়ছি আমরা, নতুন কথা বলার কি আছে? তো সরকারের রোজগার মানে এটা কি? শুধু মানুষের পয়সা দেওয়া রোজগার। সরকার এই রাজ্যে কোথা থেকে রোজগার করবে? আমি কয়েকদিন আগে ভারতবর্ষের পার্লামেন্টে প্রশ্ন তুলেছিলাম যে আপনারা তো অনেকে জানেন না, এই ভারতবর্ষের যারা বড় বড় পুঁজিপতি তারা আজকে দেশ ছেড়ে চলে যাচ্ছে, যাদের বলে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে, এই দেশে বাণিজ্য করতে চাইছে না তারা। তা মানুষের কাছে আদায় করে তো সরকার চলে, বরং যেটা 45 লক্ষ কোটি টাকার আদায় করে ভেবেছিল সেটা তো কমতে পারে, রেভিনিউ শর্টফল হতে পারে, সেটা সরকারের ব্যর্থ, সরকার বেশি করে করে খরচা করছে, তাই রোজগার দূরে রেখে খরচা যে সরকার বাড়াবে তার এটা হবে। এটা জন্য সাধারণ মানুষকে ভুগতে হবে, কারণ আমার আপনার মাথার উপরে ট্যাক্স চাপিয়ে সরকারকে রোজগার করতে হয়। আজকে সরকার বলছে তেলের দাম কমাবো, এই তেলের দাম সরকার যাতে কমায় তার জন্য মানে বছরের পর বছর ধরে আমরা পার্লামেন্টে লড়ছি যে তেলের দাম কেন কমানো হচ্ছে না, রাশিয়া থেকে সস্তায় তেল পাওয়া যাচ্ছে কিন্তু তেলের দাম কেন কমানো হচ্ছে না, বছরের পর বছর এটা নিয়ে পার্লামেন্টে লড়াই করছি আমরা। এখন ভোট আসছে, ভোটের মুখে বলছে এবার আমরা কমাতে পারি। সব কিছু ভারতবর্ষ হচ্ছে ভোট কেন্দ্রিক, সমস্যাটা এই জায়গাটায়। যদি ভোট কেন্দ্রিক সব কিছু হয়, ভোটে জেতার জন্য যদি বাজেটের ওঠানামা হয়, মানুষের ভালো মন্দ ভাগ্য ওঠানামা হয়, এর থেকে দুর্ভাগ্যের কিছু না। কারণ প্রতিদিন তো ভোট হবে না, ভোট হয়ে গেলে আবার দর বাড়িয়ে দেবো, ভোট এলে দর কমিয়ে দেবো, তো মজার ব্যাপার, জোয়ার ভাটার ব্যাপার সমুদ্রের।
দাদা, মুখ্যমন্ত্রী বলেছেন যে বিজেপিকে একমাত্র তৃণমূল রোধ করতে পারে, কিন্তু দিন দিন
দাদা
এসব মুখ্যমন্ত্রীর কল্পনা বিলাস থাকতে আমাদের কিছু করার নাই।
যত যাচ্ছে
এ বাংলায় কোন আমলে কার আমলে বিজেপির শাখা প্রশাখা শক্তি বৃদ্ধি পেয়েছে এ বাংলার মানুষ সব জানে। কে কার বিরুদ্ধে লড়বে বাংলা মানুষ জানে। এখন বাংলায় লড়াই দিদির সঙ্গে মোদির, কে কার থেকে বড় হিন্দু, ও বলছে রাম মন্দির বানাবো, এ বলছে জগন্নাথ মন্দির বানাবো। এই তো লড়াই বাংলায়। কি আছে মানুষের ভালো মন্দ নিয়ে আলোচনা আছে?
কিন্তু
চাকরি নেই, রুটি নেই, রুজি নেই, শিল্প নেই, কারবার নেই, সব শেষ, স্বাস্থ্য নেই, সব সর্বনাশ হয়ে গেছে। মানুষ যাবে কোথায়?
দাদা।
দাদা, ফের কলকাতায় মোহন ভাগবত, দুদিনের সফরে ঠাসা কর্মসূচি, আজ শহরে পৌঁছে।
দেখো, ভোটের আগে মোহন ভাগবতরা আসবে তাদের ভাগ্য নির্ধারণ করার জন্য, মোহন ভাগবত আসবে বিজেপির ভাগ্য তৈরি করার জন্য। এ বাংলায় এসে আবার ভাষণ হবে, এ বাংলায় সিএ নিয়ে আলোচনা হবে, এনআরসি নিয়ে আলোচনা হবে, ওইদিকে দিদি মোদি থাকবে, এদিকে দিদি থাকবে, এ বলবে করবো, এ বলবে রুখবো, ভাগ হয়ে যাও সংখ্যালঘু ভোট, কোথায় নাগরিক আইন আমাদের জানা নাই। কয়েকদিন আগেও আমার কাছে একটা ছেলে এসেছিল, সে হিন্দু, সে বাংলাদেশ চাইছে, তাকে এয়ারপোর্টে থেকে অ্যারেস্ট করতে গেছিল, অথচ সে এই দেশেই আছে 10-15 বছর ধরে। তো কোথায় সিএ গেল জানি না, কোথায় এনআরসি জানি না, এগুলো করা মানে আবার মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা, সাম্প্রদায়িক বিভাজনকে উস্কে দেওয়া। তাই ভোটের আগে সিএএ চলে এসছে, কা কা করতে করতে কা চলে এসছে। আমি অনেক আগে বলেছিলাম মুর্শিদাবাদের মানুষকে, এনআরসি মরেনি, নাগরিক আইনও মরেনি, ভোট আসলে আবার তারা জেগে উঠবে। যদি জেগে না উঠে চোখে মুখে জল দিয়ে জাগানো হবে, বাজারে পাঠানো হবে ভোটের জন্য সওদাবাজি করতে। যা বলেছি মিলছে, আরও বাড়বে, নাগরিক আইনের গল্প বাড়বে, এনআরসির গল্প বাড়বে, ওদিকে মোদি খাড়া হবে, এদিকে দিদি খাড়া হবে, আবার বাংলার মানুষকে মোদি আর দিদি তাদের মতন করে ভাগ করে যে যার মতন চলে যাবে। মোদি যাবে দিল্লি, দিদি যাবে কালীঘাট, হয়ে গেল।